সন্ধ্যার সময় আজানের সময় ঘরের দরজা জানালা বন্ধ করতে হয়।
সুন্দর কথা, এটা হাদিসের কথা, কিন্তু সুন্দর কথা বলছে। হ্যাঁ
যে বন্ধ না করে ওই ওনারা যেন স্বামী স্ত্রী সবসময় মিল থাকতে পারে, ওনাদের মধ্যে সবসময় ঝগড়াঝাটি লেগেই থাকে,
কয়েন আর হইব না, কোন আর
আচ্ছা, সেটা করে দিব ইনশাআল্লাহ।
এগুলো যেন না হয়।
হইব না, আর জোরে কোন,
আচ্ছা ইনশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে,
সম্পূর্ণ শর্ত আমার শোনার পরে আমি, আপনারা যদি এগুলো মানতে পারেন আমি মুসলমান হতে পারবো।
জোরে কোন ইনশাআল্লাহ, জোরে কোন
আচ্ছা ভাই, মানবো পারবেন তো?
মানবো মানবো, ঠিক আছে, ইনশাল্লাহ।
এই মেয়েটার জন্য, মেয়েটা অনেক ভালো, তার প্রতি আমি অনেক শ্রদ্ধা করি, অনেক সম্মান করি তাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কিন্তু আমি চাই, আমি যদি মুসলমান হওয়ার কারণে ওনারা স্বামী স্ত্রী সুখে সংসার করতে পারে, অশান্তি না থাকে, শান্তিতে থাকতে পারে, আমি মুসলমান হয়ে যাব, ওর পাশে থেকে ওকে আমি সহযোগিতা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, দেখছেন সুন্দর, পারবেন তো? জোরে কথা আমি।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা যাক, বলে ইনশাআল্লাহ আমি পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো।
দেখছেন ভাই, অনেক ভালো। বলেন কালেমা লা ইলাহা
কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহু
সমস্যা নেই,
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা
কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে থেকে আপনার নাম হলো আব্দুল্লাহ। কি নাম?
ও
আব্দুল্লাহ,
আব্দুল্লাহ তো আল্লাহর গোলাম। কার গোলাম?
আল্লাহর গোলাম।
এতদিন ছিলেন আপনি নাস্তিক, যে সকল মুরতাদ হিন্দু বৌদ্ধ ধর্ম যাদের কোনো আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জাহান্নামে দিবে। আজকে থেকে আপনি একজন আল্লাহর গোলাম হইলেন। আল্লাহ আপনাকে সারা জীবনের যত গুনাহ করেছেন, আপনি বলছেন আপনার পড়াই ২,৭৫০০ বছর আপনার বয়স, সুতরাং এই ২,৭৫০০ বছর যত অগ্নি পূজক যত পূজা করছেন, আল্লাহ এই মুহূর্তে আল্লাহ আপনার সকল গুনাহ মাফ করে দিয়েছেন। মানে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এখন থেকে আপনি একজন নিষ্পাপ একজন জিন। আজকে থেকে আমার এই মাদ্রাসায় সবসময় কোরআন পড়ানো হয়। এখানে হাফেজ, নুরানি সকল বিভাগ আছে, কিতাবখানা বিভাগ আছে, নুরানি বিভাগ আছে, মুক্ত বিভাগ আছে, হেফজখানা বিভাগ, সকল বিভাগ আছে। আপনি ইচ্ছা করলে এখানেও থাইকাই বৃদ্ধ বয়সে লাস্ট মুহূর্তে আপনার জীবনটা হয়তো এই মাদ্রাসার জীবনে যদি দিতে পারেন। আমার এই মাদ্রাসাতে অনেক ছাত্রছাত্রীরা আছে এবং বিভিন্ন মুমিন জিনেরা আছে, ইনশাআল্লাহ তাদের সাথে আপনি থাকতে পারলে আপনার জীবন ধন্য হবে। আর যদি বলেন না হুজুর আমি আমার জীবনে চলে যাব, তাও আমার কোনো আপত্তি নাই।
না, মেয়েটা আমাকে বলছে যে কাকা আপনি আপনার যদি আমার ধর্মে আসেন তাহলে আপনার কথা আমি সব শুনবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যাও, সুন্দর কথা বলছে। হ্যাঁ
আর মেয়েটা অনেক কিছুই জানে, ওনার কাছ থেকে আমি শিখতেও পারবো উনি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, এটা
সহযোগিতা
আলহামদুলিল্লাহ, সুন্দর কথা, আলহামদুলিল্লাহ।
ভালো। হ্যাঁ,
যেহেতু মেয়ে কোরআন পড়তে পারে, সব পারে, আলহামদুলিল্লাহ। কারণ যে যারে ভালোবাসে সে যদি শিখাতে তার ভালো।
কিন্তু আমি ওনার আশপাশেই থাকবো, ওনাকে আমি অনেক কিছুই ওনার কাছ থেকে শিখবো।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর আমি আপনার জন্য আমার মাদ্রাসা আপনার জন্য একটা উন্মুক্ত করে দিলাম। আপনি যেই কোনো মুহূর্তে আসবেন, যেই কোনো মুহূর্তে আপনি যা কিছু শিক্ষার হোক, আলো হোক, খাওয়া হোক, দাওয়া হোক, মেহমান হিসেবে আপনি আমার এখানে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে থেকে আপনি আমার ভাই, আজকে থেকে আপনি আমার কি?
ভাই
আল্লাহ নিজে পবিত্র কোরআনে বলেছেন ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, কি ঠিক না?
আলহামদুলিল্লাহ।
যে মুসলমান ভাই ভাই, মুসলমান ভাই ভাই।
বাই বাই।
তা আপনি এখন মুসলমান হয়েছেন, আপনি হয়তো সৃষ্টিগত আপনি আগুনের তৈরি, তবে আমাদের এবাদতগত আমরা এক। আপনার নামাজ রোজা আছে, তসবিহ তাহলিল আছে, আপনার জান্নাত জাহান্নাম, আমার জান্নাত, এবাদত আমরা কোনো ভিন্নতা নাই। মানুষ হিসেবে আমরা মাটির তৈরি, আপনি আগুনের তৈরি। তাহলে ইনশাআল্লাহ আব্দুল্লাহ ভাই আর কোনো কথা আছে?
না, কোনো কথা নাই।
আজকে থেকে ইনশাআল্লাহ আমার এই বোন সম্পূর্ণ আল্লাহ যেন সুস্থ করে দেয় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর শোনেন ভাই, আব্দুল্লাহ ভাই এখন আর হরিদাস কব না, ঠিক আছে? এখন থেকে ওনার নাম আব্দুল্লাহ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বিড়ি টিড়ি এগুলো ছেড়ে দিবেন। কথা বুঝছেন?
অত দিবেন
কথা বুঝছেন? এখন যে আপনারা মারছে, এই যে মুখ টুক আপনার সোলো বলে ফাটে লাইছে, এই যে কষ্ট না এটা?
জোরে কন।
আপনি বিড়ি ছেড়ে দিলে, আপনি নামাজ পড়লে, কথা আবার বুঝছেন শোনেন না, কথা বুঝছেন? আপনি একটা সিগারেট খান, হয়তো মনে হয় 4-5 টাকা, জানি না কত, এরকমই তো হবে না, 10 টাকা কত এরকমই তো হবে।
10 টাকা। হ্যাঁ,
ডেলি যদি 5 টাকা খান 25 টাকা, 6টা খেলে 30 টাকা, মাসে 900 টাকা, 1000 টাকা, কথা বুঝেন, বা 1500 টাকা যাচ্ছে। এই 1500 টাকা যদি আপনি আল্লাহর রাস্তা দান করেন বা পরিবারের জন্য খরচ করেন, তাও আল্লাহ আপনাকে নেকি দিবে। আর এই বিড়ি খাচ্ছেন, নিজে ক্যান্সার হচ্ছে, ফুসফুস নষ্ট, মাথা নষ্ট, ব্রেন স্ট্রোক, তার কত কিছু হয়, ঠিক না?
স্বাস্থ্যই তো খারাপ। হুম,
তাহলে সুতরাং এটা ছেড়ে দেন। পরবর্তীতে করবেন যে হুজুর এরাই আপনাকে আবার ক্ষতি করে, মারছে না হবে, পরবর্তীতে দেখবেন আরো ক্ষতি করবে। কিন্তু হ্যাঁ, আব্দুল্লাহ ভাই আমার কথা রাখবো, ওরে আর ক্ষতি করবে না, ক্ষতি করবে এবার আপনারে। কি ঠিক আছে আব্দুল্লাহ ভাই?
জি, উনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওনার ঘরে আমি সবসময় শান্তি নিয়েই আসবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখছেন বলছে আপনি নামাজ, এটা কি খারাপ কথা বলছে ভাই?
ভালো কথা।
এটা সহজ কথা। আপনি পরে দেখেন কয়দিন বিড়ি ছেড়ে দেখেন, এখন আপনার কাছে বিড়ি রাখলে তো রহমতের ফেরেশতাই আসবে না, আসবে?
না
তো যাও, অনেক কথা বলে ফেললাম। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি।
আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে হুজুর,
একটু ভালো।
বলবো না, বলেন।
হুজুর আমার একটা কথা আছে। আমি তো ওনার আব্বা। আচ্ছা, আমাদের বাড়ির যে সমস্যা, তোমার মায়ের যে সমস্যা, তাতে কি করা যায়?
এই রুগীর মায়ের যে সমস্যা,
রোগীর মায়ের সমস্যা, রোগীর বাপ নামাজ কালাম করে ভালো লোক, কিন্তু ওনার মা নামাজ পড়ে না, অনেক নিয়ম আছে সেগুলো মেনেও চলে না।
ও আচ্ছা আচ্ছা,
নিয়ম কানুনগুলো একটু বলে দিলে ভালো হয়।
মুসলমানদের ধর্মে আছে, আমি আপনাদের মুসলমানদের হাদিস পড়ছি, এখন আমি মুসলমান, আমারটাই বলি।
হ্যাঁ হ্যাঁ, আমারটাই বলেন, এখন বলেন। হ্যাঁ,
আমি আমার হাদিস পড়ে দেখছি যে সন্ধ্যার সময় আজানের সময় ঘরের দরজা জানালা বন্ধ করতে হয়।
সুন্দর কথা, এটা হাদিসের কথা, কিন্তু সুন্দর কথা বলছে। হ্যাঁ
যে বন্ধ না করে ওই ঘরে খারাপ দুষ্ট জিন জাতীয়, মানে অতীতে আমার ধর্মে যে ছিল ওনারাই এসে ঘরে প্রবেশ করে, কিন্তু ওনার মা ওটা মানে না।
হ্যাঁ হ্যাঁ,
আর যে বিছানায় বসে নাকি খাবার খাওয়া হয়, আর ওই বিছানায় ঘুমালে ওই বিছানায় যত মানুষ ঘুমাবে সবাই অসুস্থই হবে,
ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, সুন্দর কথা বল।
এটি করা যাবে না।
আচ্ছা, ওই দিতে তো হয়েই গেছে, তার সুস্থ তার।
এই যে অলরেডি সার্ভেন্ট শেষ, ওকে ধন্যবাদ। এটাই
এখন হুজুরের কাছে নিয়ে আসে, হুজুর চিকিৎসা দিবে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর পাশাপাশি আমি সহযোগিতা করব, আমার কথা যদি মেনে চলে আমি আরো একটু সহযোগিতা করবো ভালো করার জন্য।
আলহামদুলিল্লাহ, ওকে ধন্যবাদ ইনশাআল্লাহ। তো যাও আব্দুল্লাহ ভাই, আজকে থেকে যেহেতু আপনার নাম ছিল হরিদাস, আমরা অনেকে হরিদাস পণ্ডিতের কথা, ঠিক না, কালিদাস পণ্ডিতের কথা আমরা শুনছি, হয়তো চাচারা দেখছেন, পড়ছেন না গল্পের মধ্যে, আর সে হরিদাস ধরছে।
হ্যাঁ, গল্পের মধ্যে শোনেন। হ্যাঁ।
তো আজকে আলহামদুলিল্লাহ হরিদাসকে উনি স্বেচ্ছা মুসলমান হয়ে আজকে আব্দুল্লাহ হলো আল্লাহর গোলাম হয়ে গেল, আল্লাহর বান্দা হয়ে গেল। আমরা সবাই আল্লাহর সৃষ্টিগত বান্দা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা যেন হুকুম মতো রসুলের তরিকা মতো চলতে পারি, সেজন্য আল্লাহ আমাদের কবুল করুক। আর স্বামী স্ত্রী যে সকল অসুস্থতা করছে, অমিল করছে, ইনশাল্লাহ এখন থেকে আব্দুল্লাহ ভাই সম্পূর্ণ দেখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তো ইনশাল্লাহ আস্তে শেষ করতে পারি ইনশাল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই আস্তে নর্মাল করে, একদিকে নর্মাল করে, ওকে।
আচ্ছা, রোগীটা তো অনেক, মেয়েটা অনেক অসুস্থ।
আচ্ছা ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি, লাগলে আমরা ভিটামিন টিটামিন খাওয়াবো নি, সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ দিলে আপনি দেখে শুনে রাখবেন, যেহেতু আপনি এখন আমাদের মুসলমান ভাই হিসাবে সকল অশ্লীল জিন থেকে আপনি আল্লাহ যেন হেফাজত করে, আস্তে নর্মালে বেরিয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধরেন নর্মাল করে দাও। ওরে মা গো। ধরেন না, ধরেন না, ধরেন, থাক, করে থাক। আচ্ছা মেয়ে ঠিক আছে, না ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
বাবা তোমার ছেড়ে দাও, বিড়ি ছেড়ে দাও।
এক গ্লাস পানিও খায় না।
হ্যাঁ
বাড়িতে এসে বাড়ি বসে।
না, আমি খাসি খা সমস্যা হচ্ছিল,
ওঠেন তো, উঠান না, একটু ধরে উঠান। বিসমিল্লাহ,
এখন না খাওয়ার কারণে আমি শান্তিতে আছি।
আল্লাহ ভরসা, ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আলহামদুলিল্লাহ সবসময় আমার ভিডিও দেখেন, আমার ভিডিওগুলো অন্য ভিডিও থেকে একটু ব্যতিক্রমী হয়ে থাকে, কারণ আমি কোনো জিনদের সাথে কোনো অশ্লীল ভাষায় খারাপ আচরণ করি না, কারণ এইটাও একটা দিনের দাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন বলছেন, আসিন কামা আহসানাল্লাহু ইলাইক। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন যে জিন জাতির সাথে ভালো আচরণ করা, শুধু তাই নয় বরং সকল সৃষ্টিজীবের সাথে ভালো আচরণ করা। তো ওই হিসাবে আপনারাকে একটা ভালো আচরণ করলে ভালো কিছু পাওয়া যায়। তা আলহামদুলিল্লাহ আমি যখনই কোনো জিনের সাথে একটা মাধুর্যপূর্ণ আচরণ করি এবং তাদের সাথে যে সকল কোরআনের আয়াত আছে এগুলা নিয়ে কথাবার্তা বলি, এরাও তো সৃষ্টিজীবী, এদেরকে আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছে, ওরা বিবেচনা করে, হ্যাঁ কিছু তো খারাপ আছেই, তবে সেই হিসাবে যেটা জানলে ভালো হয় সেটা বিবেচনা করতে হবে। তা আলহামদুলিল্লাহ ওনার সাথে যে জিনটা আসে ওনার নাম হলো হরিদাস, উনি স্বেচ্ছা মুসলমান হয়েছেন, তার নাম রাখছি আব্দুল্লাহ। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ফলো দিয়ে রাখবেন, এবং আমার সাথে যারা যোগাযোগ করার চেষ্টা করেন আপনারা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মোবাইল নাম্বার আছে। মোবাইল নাম্বার হলো 01670657537। আবার বলছি 01670657537। এটা হলো আমার মোবাইল নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমার এই ভিডিওগুলা আমার ইউটিউব চ্যানেল নাম আবু বকর ঢাকা ইপিজেড, আর আমার পেজের নাম মুফতি আবু বকর সিদ্দিক, আরেকটা পেজ আছে Islamic canvas. এছাড়া আমার যে সকল ভিডিওতে আমার সকল ভিডিওতে আমার মোবাইল নম্বর আছে।